নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি নরম তুলতুলে রুটির রেসিপি নিয়ে। রুটি নিয়ে অনেকেরই সমস্যায় পড়তে হয় যে রুটি বানালে শক্ত হয়ে যায়, খুব বেশিক্ষণ নরম থাকে না। তাই রুটি বানাতে কী কী tips and trick follow করলে দীর্ঘক্ষণ রুটি নরম থাকবে সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের Video টি। নিয়েছি একটা সসপ্যান, সসপ্যানে দিয়ে দিলাম আমি 1 কাপ জল। জলে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী লবণ। এখন জলটা ভালো করে ফুটিয়ে নেব, তাই সসপ্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পরিমাণ অনুযায়ী আটা নিয়ে নেব। দেখুন, আটাটা আমি স্টোর করে রেখেছিলাম। এইভাবে আটা সংরক্ষণ করে রাখলে আটাতে পোকাও ধরবে না, আর আটার ফ্লেভারটাও খুব ভালো থাকবে। আমি পরিমাণ অনুযায়ী আটা নিয়ে নিচ্ছি। আর এদিকে সসপ্যানের জলটাও ফুটে গেছে। এখন আমি এই ফুটন্ত জলটা আটার মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে আটার সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর প্রয়োজন অনুসারে আরেকটু আটা দিয়ে আটার ডোটা বানিয়ে নিতে হবে। আমি জলে আগেই স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছিলাম, তাই আটার মধ্যে আর লবণ দেইনি। আটাটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, তবে এখনও অনেক গরম, তাই আমি এই গরম অবস্থায় আটার ডোটা বানিয়ে নেব। গরম অবস্থায় আটার ডোটা বানিয়ে নিলে রুটিগুলি খুব নরম হবে। এখন আমি আটার ডোটা বাটির থেকে একটা থালার উপরে আমি নিয়ে নিচ্ছি। এখন ডোটা ভালো করে মথে নিতে হবে। আটার ডোটা যত ভালো করে মাখা হবে রুটিগুলোও তত নরম হবে। ডোটা থেকে এখন আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলি কাটার পর তারপর একটা লেচি নিয়ে অল্প একটু আটা দিয়ে আমি রুটিগুলো বেলে নেব। একটা রুটি বেলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে রুটিগুলো আমি বেলে নেব। রুটি বেলার সময় রুটিগুলি খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ভারীও করব না। দেখুন রুটি কত সুন্দর করে ঘুরছে। রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে রেখে দিচ্ছি। দেখুন, এভাবে আমি সবগুলো লেচি বেলে নেব। সবগুলি লেচি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটিগুলি যে ভাঁজ করে রেখেছিলাম এগুলি ভাঁজের থেকে খুলে থালাটার উপরে নিয়ে নিচ্ছি, তারপর ভাজবো। আমার এখানে 7টা রুটি হয়েছে। তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি একটা রুটি দিয়ে দিচ্ছি। রুটিটা তাওয়াতে দেওয়ার পর যখন নিচের দিকটা একটু হালকা হয়ে যাবে তারপর রুটিটা উল্টিয়ে দিতে হবে। তারপর এর উপরে আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। তারপর নিচের দিকটা আরেকটু হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর আবার উল্টিয়ে দেব। এখন রুটিটা আমি আবার উল্টিয়ে দিচ্ছি। তারপর নিচের রুটিটা এভাবে আবার উল্টিয়ে দিতে হবে।
তারপর এর উপরে আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। তারপর নিচের রুটিটা যখন একটু হয়ে আসবে তখন আবার উল্টিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত রুটিগুলো পাল্টিয়ে পাল্টিয়ে হালকা হালকা করে ভেজে নিতে হবে। এই পদ্ধতিতে ৮ থেকে ১০টা রুটি একসঙ্গে ভেজে নেওয়া যায়। এইভাবে ভাজার সময় চুলার ফ্লেমটা একদম হাইতে দেবেন না, মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে হালকা করে ভেজে নেওয়ার পর এখন রুটিগুলি সেঁকে নেব। রুটিগুলি সেঁকার সময় চুলার ফ্লেমটা একদম হাইতে দেবেন না, তাহলে রুটিগুলি পুড়ে যাবে। দেখুন, এভাবে রুটিগুলি আস্তে আস্তে সেঁকে নিতে হবে। এভাবে আমি আস্তে আস্তে সমস্ত রুটিগুলি সেঁকে নেব। দেখুন, রুটিগুলি কত সুন্দর করে ফুলে উঠছে। একই পদ্ধতিতে সমস্ত রুটিগুলি ভেজে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন বাটিটা এভাবে আমি রেখে তারপর উল্টিয়ে পাল্টিয়ে রুটিগুলি হালকা একটু ঠান্ডা করে নেব। তারপর মিনিট পাঁচেকের জন্য এভাবে চাপা ঢাকা দিয়ে দেব। তারপর আবার ৫ মিনিট পর ঢাকনা সরিয়ে আবার এভাবে চেপে দেব। তারপর কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব আর একটু ফাঁকা করে ঢেকে আবারও ভাপটা বের হতে দেব। রুটির গরম ভাপটা বেরিয়ে গেলে রুটিগুলি রাখার পর দেখা যায় যে নিচের রুটিটা একদম জল লেগে গেছে, ওইটা আর হবে না। এভাবে রুটি রাখলে সমস্ত রুটিগুলিই একদম শুকনো শুকনো থাকবে, আবার খেতেও খুব নরম লাগবে। তারপর এভাবে চাপা ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন রুটিগুলি আমি প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে রুটি রাখলে রুটিগুলি শুকনো শুকনো থাকবে, আবার নরমও থাকবে অনেকক্ষণ। নরম তুলতুলে রুটি বানানোর পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।